এই স্কুলে চমৎকার একটি উদ্যোগ নিয়েছে। যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে আপনাদের সহজ হবে। একটা শিশু বাচ্চাকে দিয়ে এটা অভিনয় করাতেছে অবশ্য, যে অভিনয়ের মাধ্যমে সবাইকে সচেতন করার চেষ্টা করতেছে। আমার এই সচেতনমূলক কাজ দেখে অনেক ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করছি। একটা ছেলে মোবাইল ব্যবহার করলে বা একটা ছোট বাচ্চা মোবাইল ব্যবহার করলে কি ক্ষতি হয়, কি কি সমস্যা হয়, এটা সুন্দরভাবে তারা তুলে ধরার চেষ্টা করছে। আসলেও একটা ছোট বাচ্চা যদি মোবাইল ব্যবহার করে, তার কিন্তু প্রথমত কি সমস্যা হবে? চোখের সমস্যা হবে, যেহেতু সে চোখ দিয়ে দেখবে। কারণ যারা ছোট, তাদের যে শরীরের পার্টসপাতি সব কিছুই কিন্তু দুর্বল, কারণ তারা ছোট মানুষ। বড় মানুষই বেশি মোবাইল দেখলে চোখের সমস্যা হয়। আসলে একটা অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে সচেতন করার জন্য এই স্কুল কর্তৃপক্ষ এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগকে আমি অনেক সাধুবাদ জানাই। তারা যে একটা কাজ করেছে বা ভিডিওর মাধ্যমে সবাই বোঝানোর চেষ্টা করতেছে, এটা আসলে খুবই ভালো। কারণ একটা ছোট বাচ্চা যদি মোবাইল টিপে, তার কিন্তু নির্ঘাত চোখের সমস্যা হবে। সেটাই এই ম্যাডামেরা বা এই স্কুল কর্তৃপক্ষ কত সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করতেছে। প্রথমে তাকে টিফিন দিচ্ছে, সে টিফিন খাচ্ছে না, সে মোবাইল টিপবে। পরে সে শুয়ে আছে, মোবাইল টিপতেছে, সে ঘুম আসে না। ঘুম আসার আগে তাকে মোবাইল দেখতে হবে। ঘুম আসতে আসতে যখন সে মোবাইল দেখে, দেখার পরে একটা সময় সে ঘুম থেকে উঠে দেখে তার চোখের সমস্যা। পরে দেখেন চোখে কত সুন্দর একটা ব্যান্ডেজ করে দিল ডাক্তার কাছে নিয়ে যেয়ে, তার চোখটা কি সমস্যা হয়ে গেছে। পরে এটা যখন সে উপলব্ধ করে, সবাইকে দেখেন, প্রত্যেকটা ছোটো বাচ্চাকে যখন মোবাইল দিচ্ছে, তারা কিন্তু আর মোবাইল দেখতেছে না বা মোবাইলটা নিতে চাচ্ছে না। কারণ কি, তাদের সবার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে না, আমরা যদি মোবাইল দেখি তাহলে আমাদেরও এই বাচ্চাটার মতো চোখের সমস্যা হবে। তাই সবগুলো ছোটো বাচ্চাই দেখেন সবাই ভয় পাইতেছে, সবাইকে মোবাইল দেওয়ার চেষ্টা করতেছে ম্যাডাম, অনেকজনকে দেওয়ার চেষ্টা করতেছে, সে মোবাইলগুলো তারা নিল না। সত্যি তাদের যে একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ নিচ্ছে, কারণ এখন তো বর্তমান ডিজিটাল যুগ, সবাই কিন্তু কম বেশি মোবাইল ব্যবহার করে বা মোবাইল ব্যবহার করতে অনেকটা কি সবাই মোবাইল ব্যবহার করতে চায়, বিশেষ করে ছোটো বাচ্চাগুলো আর বেশি জিদ করে। যদি বড় কেউ মোবাইল টিপে, তার থেকে মোবাইল নেওয়ার চেষ্টা করে, জিদ করে, কান্নাকাটি করে। কিন্তু তারা যে এরকম ভিডিওর মাধ্যমে যে এত সুন্দরভাবে তুলে ধরছে, তাদের এই কাজটা আসলে সত্যি অনেক ভালো হয়েছে। কারণ আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। পরে যখন আরও বাচ্চা করে মোবাইল দেওয়ার চেষ্টা করতেছে, তারা আর মোবাইল নিতেছে না। এই যে অনুষ্ঠানটা সকল বাচ্চার সামনে করেছে এবং একটা ভাই ভিডিও করেছে, দেখেন বাচ্চারা কিন্তু মোবাইলটা নিচ্ছে না। তার এই পরিস্থিতি দেখে তারা সত্যি মনে করছে, হ্যাঁ সত্যি তো তার চোখটা নষ্ট হয়ে গেছে, সে মোবাইল ব্যবহার করে, মোবাইল ব্যবহার করার পরে সে ঘুম থেকে উঠলো, ওঠার পরে সে তার চোখের সমস্যা হয়ে গেছে। তাই প্রত্যেকটা বাচ্চা ভয় পাইতেছে। তারা যে এই যে সকল বাচ্চাকে সচেতন করার জন্য এই একটা উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমি স্যালুট জানাই। কারণ বর্তমান সময়ে সবাই প্রত্যেকটা বাচ্চাই জিদ করে মোবাইল দেখার জন্য। তারা যে এত সুন্দর একটি কাজ করেছে, যে কাজটা আমি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। সত্যি তাদের কাজটা অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা মানুষই বা প্রত্যেকটা বাচ্চাই সতর্ক হবে। যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করেন, আমি মনে করি জনস্বার্থে ভিডিওটি শেয়ার করা উচিত। কারণ আপনার একটা শেয়ারে আরও যারা গার্জিয়ান আছে বা আরও যারা ছোট বাচ্চা আছে, তারা কিন্তু সচেতন হয়ে যাবে যে আসলে বেশি মোবাইল টিপলে বা বেশি মোবাইল ব্যবহার করলে কি সমস্যা হয়। আর ছোট বাচ্চারাও যদি বেশি মোবাইল দেখে তাদের চোখের সমস্যা হয়, এটা তারা সতর্ক হবে বা ভয় পাবে। তারা কিন্তু মোবাইল থেকে দূরে থাকার চেষ্টা করবে। এই জন্য ভিডিওটি জনস্বার্থে সবাই, দেশ ও দেশের বাইরে যে সকল ভাই বোন এই ভিডিওটি দেখছেন, সবাইকে বলছি এই ভিডিওটি দ্রুত বেশি বেশি শেয়ার করুন, যেন সকল মানুষ আর সকল ছোট বাচ্চা বা সকল মানুষের জন্যই এটা প্রয়োজন। যে কোনো মানুষ ছোট হোক বড় হোক, যদি বেশি মোবাইল টেপে তার কিন্তু সমস্যা হবে। তাই জনস্বার্থে ভিডিওটি সবাই শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আপনার হাতে সময় থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে এবং ভিডিওটি জনস্বার্থে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আপনার একটা শেয়ারে হয়তো বা অনেক মানুষই সতর্ক হবে যে আসলে বেশি মোবাইল টিপলে কিন্তু সমস্যা। যারা ছোট আছে তারা তো এটা দেখলে, যেমন ভিডিওর মাধ্যমে আপনারা যদি লক্ষ্য করেন যে যখন ছোট বাচ্চাদের, এই বাচ্চাটার চোখের সমস্যা হওয়ার পরে যখন ছোট বাচ্চাদের মোবাইল দেওয়ার চেষ্টা করতেছে, তারা কান্নাকাটি করতেছে না, তারা বলতেছে আমরা মোবাইল নিব না, কারণ আমাদের সহপাঠীর চোখের সমস্যা হয়েছে, আমাদেরও এরকম সমস্যা হবে। তাই তারা কি করতেছে, আর মোবাইল নিচ্ছে না, তারা কিন্তু ভয় পাচ্ছে। যদি তাদেরকে আপনি একটু লক্ষ্য করেন, তারা কিন্তু ভয় পাচ্ছে, তারা আর মোবাইল নিতে চাচ্ছে না। দেখছেন তারা কিভাবে ভয় পাচ্ছে? আসলেও তারা আর মোবাইল নিতে চাচ্ছে না, তারা অনেকটা ভয় পাচ্ছে, কারণ তারা দেখছে যে তার সহপাঠী বসে মোবাইল টিপছে, তার চোখের সমস্যা হয়ে গেছে। তাই সকল বাচ্চাগুলোই ভয় পাইতেছে, তারা আর মোবাইল নেওয়ার চেষ্টা করতেছে না, তারা আরও না করতেছে। একটা সময় যে বাচ্চাগুলো মোবাইল ছাড়া কিছু বুঝতো না, এখন এই একটা পরিস্থিতি দেখার পরে তারা কিন্তু সবাই মানে না করতেছে যে আমরা মোবাইল নিব না। এই ভিডিওটি সতর্কমূলক এবং সচেতনমূলক ভিডিও, জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ারে হয়তোবা অনেক ছোট বাচ্চাই হয়তোবা এই ভিডিওটি দেখার পরে তারা ভালো বা তারা চেঞ্জ হওয়ার চেষ্টা করবে, তার অভিভাবক চেঞ্জ হওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।